কিন্তু আমি আমভাবে বলি, খাস কোন কথা কাউকে টার্গেট করে, কোনো ব্যক্তিকে টার্গেট করে আমি কখনোই কোনোদিন আল্লাহ কসম করে বললে আমার গুনাহ হবে না যে এই লোকটাকে আজকে টার্গেট করছি তারই বলবো, এরকম না। বাকি ত্রুটি বিচ্যুতি আমাদের হয়েছে, যেগুলা যে দুর্ঘটনাগুলো হয়েছে, সব কি আপনাদের সামনে হয় নাই? আপনাদের সামনে হয়েছে কিনা? তো এরপরে ওনারা যেভাবে বর্ণনা করছে, আপনাদের সামনে বলা ঘটনা এবং ওনাদের বর্ণনা ঘটনার সাথে মিল আছে? মিল আছে? তাহলে এতটুকুই, মানে এটা হচ্ছে ওপেন ঘটনা। ফেসবুকের যে ঘটনাগুলো আসছে, আমি দুই একটা আপনাদের শুনতে হবে, ওনারা আপনাদের কি বলছে আমি জানি না, আমার দু একজন বলছে এইভাবে এইভাবে বুঝাইছে। ফেসবুকে 10 বছরের, তারা আমার 10 বছরের প্রোফাইলে, আমি ফেসবুক চালাই অনেক আগের থেকে, দিনের দাওয়াতের এটা একটা প্ল্যাটফর্ম। আমার প্রত্যেকটা পোস্টে হয়তো একটা আপনাকে যে কোনো একটা ধরনের কাজ ছেড়ে দেওয়ার একটা আবেদন থাকে, অথবা যে কোনো একটা বিষয় আমল করার আবেদন থাকে। যেমন ছেড়ে দেওয়ার আবেদনটা বলি, আমি একটা পোস্ট করছি প্রায় অনেক দিন আগে, যে যে সমস্ত মসজিদ কমিটিরা, এই যে আজকে ইমাম সাহেব মারা গেছে, শুনছেন তো না? হ্যাঁ, শুধু এই কারণে যে কোনো ইমাম যেন জুলুমের শিকার না হয়, আমি একটা পোস্ট করছি এরকম যে যদি কোনো ইমাম, এই মসজিদের স্টাফকে কমিটি 4 দিনের, মিনিমাম 4 দিনের নিচে ছুটি দেয়, ছুটি দিতে না চায়, তাহলে ওই সমস্ত কমিটি জালেম। আমি বলছিলাম যে আপনারা যারা সরকারি চাকরি করেন, কয়দিন ছুটি পান মাসে? আপনারা বলেন, বললে আমার সপ্তাহে 2 দিন করে না? 8 দিন। এটা হচ্ছে মাসিক ছুটি, তারপরে ঈদের ছুটি, পূজার ছুটি, বৈশাখী ছুটি, তারপরে 26শে মার্চ, এই ডিসেম্বর, আর এগুলো হচ্ছে বাধ্যতামূলক ছুটি। আবার কিছু আবেদন করে কিছু ছুটি নেওয়া যায়, আর আমরা আবেদন করে 2 দিন ছুটি পাই। এই বিষয়গুলো নিয়ে সমন্বয় করে এটা সারা পৃথিবীবাসীর জন্য আমার ফেসবুক পোস্ট ছিল এটা, যে এই ধরনের যারা করে, আমার মনে হয় এটা এক ধরনের জুলুম এবং ওই সমস্ত কমিটি জালেম, যার কারণে ওনারা এটাকে আপনাদেরকে বলছে যে আমি কমিটিকে কি বলছি? জালেম বলছি। এবার বলেন তো, আমার এই ফেসবুকের মধ্যে আমার কি অপরাধ আছে? আমি এখনই মাপ চাবো এটার জন্য। বলেন, হ্যাঁ, আমাকে খুশি করার জন্য না, আমাকে খুশি করার জন্য না। আপনাদেরকে আমি টাকা দিয়ে আনি নাই, হ্যাঁ, আপনাদেরকে আমি, হ্যাঁ, ঠেট দিয়েও আনি নাই। আরেকটা বিষয়, ঠেট দেওয়ার কথা আসছে অলরেডি। এই যে বুড়া মানুষ দেখছেন না, বেচারা, আমি বেচারাকে আমি মনে করি আমার থেকেও বেশি আমলদার, আমি তার ভয় পাই। কি জন্য জানেন? সে যদি একটা আল্লাহর একটা কিছু বলে, আমার কাছে মনে হয় আমার তার আগে তারটা কবুল হবে। লোকটা পাগল টাইপের, কিন্তু তারে তাহাজ্জুদ করে কোনো আমল তার মিস নাই। এই লোকটাকে ঠেট দেওয়া হলো, তার বাড়ি।
দিয়ে ঠেট দেওয়া হলো, তারপরে আরেকজন মানুষ, এরকম এই এলাকায় মহল্লায় যারা আমাকে সাপোর্ট দিচ্ছে তাদেরকে পুরা ঠেট দেওয়া হচ্ছে যে আপনারা হুজুরের সাথে থাকবেন নাকি আমাদের সাথে থাকবেন, বললে কি আমরা আসবো না হুজুর আসবে, তো মানে স্বার্থ, বললে আমরা আসবো তো আমাদের সাথে থাকবেন। আপনারা আমাকে ভালোবাসেন নিঃস্বার্থ ভাবে, আমি বলি তাহলে আপনাদের ভালোবাসাটা আমার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, এখানে কোনো স্বার্থ নাই। আর বুখারী শরীফে হাদিস 7 বারের অধিক আসছে, একজন আরেকজনকে যদি আল্লাহর জন্য ভালোবাসে তারা আরশের নিচে ছায়া পাবে। এই যে আজকে যারা আসছেন না, এখানে স্বার্থ নাই, তাহলে এই এক গুণ আপনাদের ভিতরে আছে, আপনারা আমাকে ভালোবাসেন। টাকা দিছি কাউরে আমি? কাউরে আমি বলছি বলে ভাই আপনি আমার সাথে থাকলে আপনাকে এই দিব, এরকম কিছু বলছি? তাহলে এখানে এটা নিশ্চিত বোঝা যায় আপনাদের ভালোবাসাটা আল্লাহর জন্য, আর এটাই আরশের নিচে ছায়া পাওয়ার বললাম। এরপরে ফেসবুকের আরেকটা পোস্ট আছে, অনেকগুলো পোস্ট, তো আপনাদের কি কিছু মনে থাকলে বলেন, আমি ব্যাখ্যা দিচ্ছি। ওনারা বলছেন, বলে বলে শুনাইছেন আপনাদের। হ্যাঁ, কোন কোন বিষয়? ও, কিয়ামত হয়ে যাবে। এই পোস্টটা, এই যত পোস্ট আছে এটা হচ্ছে সব থেকে বেশি মানে আমার কাছে মনে হয়েছে এটা একটা অপরাধ আছে। এরপর বলি, বলে পরে আমি বলছিলাম, যেমন আমাদের রশিদ ভাইয়ের সাথে আমার যে ঝামেলাটা হচ্ছে, ভাইয়ের সাথে সরি বলছি, কারণ একজন আলেমের গায়ে হাত তোলা এটা আমার দৃষ্টিকোণ থেকেও ভালো হয় না। আমি বাইরে বলছি একজন আলেমের গায়ে হাত তোলা, আমার গায়ে হাত তোলা এটা আমি মনে করি সমান। আমি বলছি যেভাবে বলা ওনাকে, জানি না উনি আমাকে এটা কোন দৃষ্টিতে দিছে। ওই একটা পোস্টে আমি ওনার নাম উল্লেখ করছি, আর কোনো পোস্টে কিন্তু নাম নাই, শুধু একটা পোস্ট ফেসবুকে। ওইখানে আমাদের ফরহাদ ভাই কাউন্সিলর সচিবকে উনি বলছেন যে হুজুরকে আমি আমার এমডি দিয়ে জেলে ঢুকাবো। এই কথাটা যদি স্বাভাবিকভাবে আপনারা কেউ বলেন, আমি তো ছোট মানুষ, এই বয়সে যারা আপনারা যারা আছেন, আমার মতো বয়স যখন ছিল, আপনাদের কি রাগ ছিল না ভাই? আপনাদের কি কি ছিল না ভাই? আপনাদের মতো বয়স হইলে হয়তো আমারও রাগ কমে যাবে, এটা নিয়ন্ত্রণে চলে আসবে। এই কথাটা শোনার পরে আমার স্বাভাবিক খুব রাগ হয়েছে। হওয়ার পরে আমি বলছি যে আমাকে ধরে নিয়ে দেখুক একদিন, বাস্তবতা তাই হইতো। ধরার পরে এ তো আপনারা যারা আমার ফেসবুকে অ্যাড আছে, গল্পে কয়টা পোস্ট আমি শেয়ার দিচ্ছি, শুধু এটা যে আমার এই হুজুরের আপনার পূর্ণ বহাল চাই, শুধু শেয়ার দিচ্ছি আমি গল্পের কয়টা। তাহলে এটা তো এমনিতে আমার জন্য কেউ শেয়ার করবে না। আমার সারা বাংলাদেশে একটা পরিচিতি আছে। আমি ওই দিনও বলছিলাম, আমি হবিগঞ্জ জেলা বক্তা পরিষদ যারা সারা বাংলাদেশে কথা বলে, 100 বক্তা পরিষদের ওটার সভাপতি আমি, 100 জন আলোচক যারা সারা বাংলাদেশে কথা বলে ওই সংগঠনের সভাপতি আমি। এরপর এছাড়াও সারা বাংলাদেশে আমি কথা বলি, আমার মাহফিল এক জায়গায় হয় না। এছাড়াও বিবিসি নিউজ, তারপরে PTV, channel I, channel yes, এই চ্যানেলগুলো তো আমি কথা বলে থাকি। হয়তো আপনাদের কাছে এগুলো আমি বলি না, আমি আপনাদের কাছে জাস্ট একজন ইমাম। এই বিষয়গুলো যখন আমি শুনছি, আমাকে তো আমি স্বাভাবিকভাবে বলছি ঠিক আছে, ধরাইয়া দেখেন না কেমন কেমন হয়। ধরানো তো জেলে যাওয়া তো পরের বিষয়, এর আগে কেমন হয়ে যাবে। আমি এটা আমার শক্তির দিয়ে বলছি না, আমি আমার আল্লাহর কাছে বলে বলছি কিয়ামত ঘটাবে আল্লাহ, আমি না।
এই একটা পোস্ট, আর এটাই তো ছিল, আর কোনো কথা ছিল ভাই? এটা আরেকটা পোস্ট ছিল যেটা খুব হাইলাইট করা হয়েছে। এগুলো এই ভালো করে ক্লিয়ার করবেন, ওনারা কিন্তু এগুলো আপনারা এখন বলবেন আমাকে যদি হুজুর আপনার এই কথাটা মনে হয় ছুটে গেছে, ওনাদের তার ব্যাগটা নিজের মতো করে নাম বানাইলে হবে না। পোস্ট কিছু আমার কাছে এখন আছে, এগুলো আমি স্ক্রিনশট আমিও রেখে দিচ্ছি, ওনারা যেমন রাখছে, বাকি আমি পোস্ট ডিলিট করে দিচ্ছি যখন আমার ভিতরে মনে হচ্ছে এটা থাকা দরকার নাই, ডিলিট করে কিন্তু রেখে দিচ্ছি, কারণ আমি জানি তো এগুলো এদিক সেদিক হতে পারে। এর মধ্যে একটা পোস্ট ছিল যেটা সব থেকে বেশি, মানে এখানে আছেন হয়তো ওনার আত্মীয় স্বজন না, তারা আমার প্রতি রাগ। একটা পোস্ট ছিল যে আমি 9 বছর ইমামতির জিন্দিগিতে, 9 বছর ইমামতির জিন্দিগিতে আমার সাথে তিনজন আল্লাহর বান্দা, এভাবে বলছি, নাম আছে ভাই, পোস্ট আমার কাছে আছে, হুবহু পড়ে শোনাইতে পারবো, আমি এটা মুখস্থ শোনাচ্ছি, এরপর প্রশ্ন থাকলে বলবেন। তিনজন আল্লাহর বান্দা আমার সাথে বেয়াদবি করছে, আর আল্লাহ তাআলা সেই ফলটা আমাকে নগদ দেখাইছে। এরপর আমি বলছি একজন আল্লাহর বান্দা, আমাদের এই যে কাউন্সিলর সাহেবের যে বিল্ডিংটা আছে, এটা যেদিন উদ্বোধন হয় কাউন্সিলর সাহেব আমাকে মহব্বত করতেন, সেই মহব্বতের জায়গা থেকে ওনার ইমামকে দাওয়াত না দিয়ে আমাকে দাওয়াত দিচ্ছে, মাদ্রাসা থেকে ফোন দিয়ে আনছে, হুজুর আপনি একটু দোয়া করে দিয়ে যাবেন। আমি আসছি স্বাভাবিকভাবে। আওয়ামী লীগের একজন লোক, আমিন ভাই, আমি বলে দিলাম, এখন যেহেতু আর ঝামেলা নাই, আগেও ঝামেলা নাই, আমি তো আগেই ভাবে বলছি নাকি ভাই, আমার কথার স্টাইল এরকম, আমি তো আগে এরকম বলছি। ওই আমিন ভাই বলতেছে এই হুজুর দিয়ে দোয়া হবে না। বললাম কেন হবে না? বলে এই হুজুর জামাত বিএনপি জঙ্গি, জামাত বিএনপি জঙ্গি। তো আমি স্বাভাবিকভাবে এটা আমার মাইন্ডে লাগছে, আমি বলছি ঠিক আছে ভাই, আপনাদের দোয়া আপনারা করেন, আমি আমার কাজ পাইলে মাদ্রাসা থেকে আসছি, মাদ্রাসায় চলে যাই। কাউন্সিলর সাহেব বলে তুমি কথা বললা কেন, হুজুরকে আমি দাওয়াত দিচ্ছি, হুজুরই দোয়া করবে। তখন আমি ওই জায়গায় লিখছি। এর কিছুদিন পরে সেক্রেটারি সাহেব নিজে আমাকে বলতেছে, হুজুর, ওখানে কিন্তু সেক্রেটারি বলছিলেন, ওই লোকটা আপনার সাথে বেয়াদবি করছে না? বলি না, বেয়াদবি ঠিক আছে করছে। বলে সে কিন্তু আল্লাহর শাস্তি পাই গেছে। আমি বললাম কি শাস্তি পাইছে ভাই? তো বললো যে সে স্ট্রোক করে হসপিটালে গেছে, সেক্রেটারি সাহেবের কথা বলছে এটা, হ্যাঁ মানে আমাকে বলতেছে উনি। তো বলছে সে হসপিটালে গেছে, যাওয়ার পরে ওইখানে গিয়ে তো সে স্ট্রোক করছে, টাকা বিল দিতে পারে না, অনেক মানুষ এলাকার মানুষ মিলে ঝিলে তার এই বিলটা কয়েক লক্ষ টাকার বিলটা তারে সারাই নিয়ে আসছে। তো হুজুর মনে হয় আপনার বদদোয়া লাগছে, সেক্রেটারি সাহেব বলতেছে আমার মনে হয় আপনার বদদোয়া লাগছে। আমি বলছি ভাই আমি তো ওনার বদদোয়া দেই নাই, বাকি আল্লাহরে বলছি আল্লাহ বিষয়টা তোমার কাছে ছেড়ে দিচ্ছি। এক নম্বর ঘটনা নাকি? দুই নম্বর একই প্রশ্নে আরেকজন আল্লাহর বান্দার কথা, মানে এই ওই ভাইয়ের কথাটা বলছি, ওই যে আমাদের রশিদ ভাইয়ের সাথে যে ঘটনা ঘটছে, তো ভাইয়ের কথা বলছি, ভাই আমার সাথে এরকম যে কোনো ভাবে উচ্চ বাক্য বলছে বা আমিও বলছি, আমার কাছে এটা বেয়াদবি মনে হয়েছে যে হ্যাঁ হুজুর আপনি নামাজ পড়ান। আমার তো জানেন এভাবে তর্ক করে কেউ জারি দিয়ে বললে ইমামের জায়গায় এখানে এসে দাঁড়ায় দেখেন আপনার কেমন লাগে, এই জায়গাটায় আপনি এসে দাঁড়ান, দাঁড়াইলে মনে হবে আমি রাসূলের জায়গায় দাঁড়াইছি, এটার একটা আমানত আছে ভাই। এখানে বসার পরে আপনি যদি কেউ আঙুল তুলে হুজুর নামাজ পড়ান, আপনি যত ধৈর্যশীল হন, একজন যদি অরিজিনাল ইমাম হয়, অরিজিনাল ইমাম, দালাল ইমাম না, যারা পার্টি ফ্ল্যাটের পেছনে এমন ইমাম না যে চাকরি চলে যাবে, ওইসব ইমাম না। যদি সত্যিকার অর্থে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রতিনিধি ইমাম হয়, সে এই সম্মান রক্ষার্থে এটা প্রতিবাদ করবে, এই জায়গার সম্মান রক্ষার্থে, ব্যক্তির কারণে না। তো আমি বলছি ভাই আপনি এই ঘটনা তো আপনারা মানে মিথ্যা হইলে বলবেন, আপনারা তো ছিলেন উপস্থিত। তো উনি আমার বলছে হুজুর নামাজ পড়ান। তাই বলছি ভাই আমি কি আপনার কথা নামাজ পড়াবো? বলছে আপনি নামাজ পড়ান। তিনবার বলার পরে আমি বলছি ভাই এভাবে আসেন আপনি নামাজ পড়ান, আমি ইমামতি ছেড়ে দিলাম। এটা নিয়ে কথা এরকমই ভাই। এরপরে পাবলিক সারা মসজিদের সবাই উত্তেজিত হচ্ছে, এটা নির্দিষ্ট কেউ না, একজন দুইজন না। ওনারা বলছে সভাপতি সাহেব আমাকে এটা এখানে দাঁড়ায় বলছে হুজুর গুন্ডা পান্ডা ভাড়া করে আইনা এই বিশৃঙ্খলা ঘটাইছে। আমি কি জানতাম যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে? এটা তো আমার মাথা তো ছিল না, জানলে আমি নিজেও হয়তো মারামারি হবে পর্যায়ে গেলে আমি আর করতাম না। যাই ভাইয়ের উপরে এটা এর জন্য আমি আবারও বলছি, এটা আন্তরিকভাবে আমি দুঃখিত, এটা কোনোভাবেই উচিত হয়নি ভাইয়ের গায়ে হাত তোলা। কিন্তু আমি তো পরিস্থিতি থামানোর চেষ্টা করছি, বলছি ভাই আল্লাহর হস্তে থামেন, এই কথা বলি নাই ভাই, আমি বলছি নি ভাই বলেন, তা আমি মারাইলাম কি বাবা। এরপরে এই বললাম যে এইটা আমার কাছে বেয়াদবি মনে হয়েছে। তো আল্লাহর বান্দা আমার নামে গিয়ে জিডি করলো, থানায় ওসি সাহেব দিল, রাস্তার মধ্যে আমার আটকাইয়া যে থানার পুলিশ জন সহ আর ওনার অফিসের আরেকজন আলামিন খাতুন সহ ওরা আমাকে এখানে হেনস্থা করার চেষ্টা করছে। ওই সময় আপনারাই কে কে জানি কে কে ছিলেন ওই সময়, ছিলেন কেউ? আপনারাই সবাই চলে আসছে। আসার পরে পুলিশ আর পাত্তা পাইনি, চলে গেছে। পরে আমার থানায় ডাকছে, ডাকার পরে ওসি সাহেব এরকম টাইপের কিছু কথাবার্তা বলছে যে আপনি এখান থেকে চলে যান। তো আমি বলছি আমি কেন চলে যাবো, আমার অপরাধ কি? এরপরে আমি লিখছি যে ওই আল্লাহর বান্দারে পরের দিন আমার একজন ফোন দেয়, ওনাদেরই মানে এখন আর ওই ব্যক্তির নাম বললাম না, ওনাদের কমিটির একজন, যে হুজুর দেখেন দোষ কিন্তু ওনার আমার গায়ে চাপাইছে, এগুলো কিন্তু বের হয়েছে ওনাদের মুখ থেকে। বলে হুজুর যে আপনার নামে জিডি করছে ওরা তো থানায় ধরে নিয়ে গেছে। তো আমি বললাম কি বলেন ভাই, ধারে থানায় ধরে নিয়ে যাবে কি অপরাধ? তো বলে সে একটা মানে এখানে একটা দুর্ঘটনার কথা বলছে। তো বলার পরে আজকে আমাদের যিনি জামাতের যিনি আমির এই থানা, যিনি আজকে আমার পদত্যাগ পত্র, ফজর নামাজ পড়াইছি জোহরেই চাকরি নাই, ফজর পড়াই গেছি জোহরে চাকরি নাই। পৃথিবীর কোন নিয়ম আছে কি এরকম যে মাঝখানে এরকম আমার চাকরি চলে যাবে 2 ঘন্টার ব্যবধানে? একটা নোটিশ থাকবে, সময় দেওয়া হবে। ভাই আমি তো চাকরি গেলেও চলতে পারবো, আমি বলি আমার আলহামদুলিল্লাহ আরেক মসজিদে চাকরি করি, আমার 2টা মাদ্রাসা আছে, আমার ওয়াইফের আমার থেকে ইনকাম বেশি, কার কার বাসায় জানি পড়ায় 2-3 জন 4,000 করে দেয় এরকম, তাও খুব যত্ন সহকারে ওনাদের যত্নটা বলি না আমি কখনো। বাকি চলতে গেলে তো টাকার দরকার আছে। আমার ছেলে পড়ে মাদ্রাসায়, তার পিছনে মাসে 10,000 টাকা খরচ, 20,000 টাকা বেতন পাই, কষ্টে তো বলি না ভাই, বাসা ভাড়া দিয়ে 15,000 টাকা, তো আপনারা 20,000 টাকা বেতন দেন, খাবার নাই থাকা নাই। উদাহরণ প্রসঙ্গে মাঝে মাঝে বলি, এটা তো আপনাদের চিন্তা করা উচিত। এখন কেন এগুলো বলি, বেতনের কথা কেন বলি, ছুটির কথা কেন বলি, তাই আমার হক না পাইলে আমি বলবো না। বাকি আমার জন্য কিন্তু বলি নাই কখনো যে আমারে দেয় বা আমারে দেয় না, আমার ইস্যু আমি বলি না, আমি অন্যভাবে তার ব্যবস্থা আমার হয়, আল্লাহ তাআলা করে দেন। তো আমার অন্যভাবে ব্যবস্থা আছে, চাকরি চলে গেলেও আমি চলতে পারবো। কিন্তু আমার কথা হচ্ছে আমি 9টা বছর আপনাদের খেদমতে ছিলাম, আমার এমন একটা কোনো কারণ দেখাবেন যে কারণের কারণে আমার চাকরি চলে যাবে। 10 জন মুফতি সাহেবের কাছে যাবেন যে হুজুরের এই অপরাধের কারণে হুজুরের চাকরি চলে যাওয়া দরকার কিনা। যদি বলে একজন মুফতি সাহেব যদি বলে তার চাকরি এই জন্য বাদ দেওয়া উচিত, তাহলে এটা ওই হুজুরের কথার উপর আমি চলে যাবো। এই ওই অমুক কি বললো অমুক কি বললো, এভাবে তো হয় না। হ্যাঁ, তা এজন্যই দেখেন এরপরে কি বলছিলাম জানি, হ্যাঁ, আমাকে ওনারা কমিটি গঠন করছে শুধুমাত্র কেবলমাত্র আমাকে বিদায় করার কমিটি গঠন করছে। আর নতুন কমিটির কাছে আমার আবেদন, আপনারা মাত্র শুক্রবারে গঠন করা হলো, আপনারা কেন বলেন না যে আমরা আসলাম একদিন হইল, হুজুরকে কি আমাদের এই 1 মাস একটু পর্যবেক্ষণ করা দরকার, হুজুরের আমরা 3 মাস দেখা দরকার, এরপরে না হলে হুজুরকে আমরা একটা লিগ্যাল নোটিশ দেব। ওনারা আপনারা তিনজনে চালাইলো সারা এই বছর, 9 বছর চালাইলো, আপনারা ওনাদের কাছে হিসাব চাইবেন, ওনাদের কাছে সব ডকুমেন্ট চাইবেন কিভাবে মসজিদ চলছে, কিভাবে হইছে। এরপরে আপনাদের সামনে আপনাদের পরামর্শ কর্মে কমিটি হবে। কমিটি কে গঠন করলো শুক্রবারে ঘোষণা করা হলো, আমাকে বলা হলো হুজুর কমিটির সাথে পরিচিতি সভা হবে, তো আপনি একটু আসেন, আপনার একটু দাওয়াত। আমি আসলাম, আসার পর এসে দেখি সব তো আমার 10 বছরের ফেসবুক ইতিহাস শোনানো হচ্ছে। এরপরে অনেকে মানে বললেন, আমি তখন আমাকে সর্বশেষ বলা হলো টাকাও নিয়ে বসা হয়েছে যে মসজিদে বেতন দেওয়া হয় 12-13 তারিখের পরে, ওনারা টাকার বান্ডিল নিয়ে বলছে 3 মাসের বেতন নিয়ে চলে যান, আপনি চাকরি জোহর থেকে আর আসবেন না। স্বাভাবিকভাবে এটা আমার মাইন্ডে লাগছে। আমি দাঁড়িয়ে বলছি আমি এভাবে যাব না, আমাকে এভাবে আপনারা বিদায় করতে পারেন না। 9 বছর একদিন হলো আপনারা আমার কাছে নামাজ পড়ছেন, 9টা বছর আমি ছিলাম, আমাকে একটা সময় দিবেন, ওই সময়ের ভিতরে আমি চলে যাব, আপনাদের নোটিশে না। আমাকে মিনিমাম, আপনাদেরকে এখনো বলছি, এই মেসেজ ওনাদেরকে পৌঁছে দিবেন। এটা কি মাস চলে ভাই? এপ্রিলের কত তারিখ আজকে? 29 তারিখ। এটা আমার আবেদন যে ওনারা বিদায় করে দিবে, আমিও আর তোমার এখানে থাকবেও না, কিন্তু আমি চাই আমার বাচ্চারা একদিন বড় হবে, আমার একটা সমাজ আছে, আমার একটা পরিচিতি আছে, তারা জানবে হুজুরের বিদায় করে দেওয়া হয়েছে, হুজুরকে ওই মসজিদ থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ঠিক ফুল 1 বছর, আজকে 29 তারিখ হইলে আগামী বছর এই মাসের এই তারিখে আমি রেজলিউশন জমা দেব যে আমি আপনাদের মসজিদ থেকে বিদায় নিতে চাই, আপনারা আমাকে সম্মানের সাথে কি দিবেন না দিবেন সেটা আপনাদের বিষয়, এইভাবে আমাকে সম্মানের সাথে বিদায় দিবেন। এভাবে আমাকে একটা সময় দিতে হবে, মিনিমাম 1 বছর। এরপরে আমি নিয়ত করছি যেটা, আমার নিয়তটাও শুনে আপনাদেরকে, আমি আর ইমামতি করবো না, কোথাও করবো না। কেন করবো না জানেন? আপনাদের 10 বছরে যদি আপনাদের ভালোবাসা না অর্জন করতে পারি, আরেক জায়গায় গেলে তো আমার যে মিজাজ, আপনারা মনে করছেন অফার দিচ্ছে না, সালামবাগের যে ইমাম সাহেব আছে উনি কিন্তু আমার মাধ্যমে দেওয়া, মানে ইন্টারভিউ দিয়ে হয়েছে, ওনারা কিন্তু আমার সভাপতির সামনে আমার অফার করছে, হুজুর আপনি আমাদের মসজিদে চলেন। আমি বলছি ভাই আপনারা আমার যে মিজাজ, একদিন আমার চাকরি থাকতো না। এরপরে এই যে বাইতুল ফালাহ মসজিদ থেকে ওনারা আমার কাছে আসছে একবার যে হুজুর আপনি চলেন, আপনার এখান থেকে বেতন বেশি দেবো। আমি বলছি ভাই আমার চাকরি আপনাদের এরপর থাকবে না। আতিক মসজিদে কোয়ার্টার দেওয়া হবে 30,000 টাকা বেতন। আমি সেখানেও ইন্টারভিউ দিছি, পরবর্তীতে আমি নিজেই সেখান থেকে একটা মানে তাদের অবস্থা বুঝে চলে আসছি। এরপর এরকম আরো যে একটা মসজিদে আশপাশ থেকে অফার আসছে, আমি যাই নাই কেন? আমি যাই নাই যে আমি এখানে স্বাধীনভাবে কথা বলার একটা সুযোগ পাইছি। তো এগুলো যে 10 বছর পরে আমার জন্য কাল হইব এটা তো আমি বুঝতে পারিনি। ওইটা তো আমি আগেই চলে যেতাম আমার সম্মান নিয়ে, আমি তো আগেই চলে যেতাম আমার সম্মানটা নিয়ে। হ্যাঁ এটা বলতেছি, শেষ পর্যন্ত বসার কথা বলতেছি। তো আমার ঘটনাগুলো বইলা পরে এটা দিয়ে শেষ করে দেবো ফিনিশিং। তো যাই হোক, পরে আপনার তারা আমাকে এভাবে বললো, আমি বললাম ও ওই আরেকটা ঘটনা রয়ে গেছে যেটা মূল ফ্যাক্টর বানানো হচ্ছে, তিন ঘটনার একটা। তো এরপরে আমি বললাম ভাই এটা আল্লাহ তাআলার ইচ্ছা, ওনারা ধরে নিয়ে গেল। পরে যে স্যারে আছে। 3 নম্বর ঘটনা যেটা, ওনারা সুলতান ভাইয়ের নাম নিছে। আমি ওই যে আপনাদেরকে বলছি, এই সময় আছে না আপনাদের 5-10 মিনিট, আপনারা বিরক্ত হবেন না। এই একটা ঘটনা আছে, জাহ্নবী একটা কিতাব পড়ায় আপনাদের, আমাদের কওমি মাদ্রাসায়, কওমি মাদ্রাসার এই কিতাবের ঘটনার মধ্যে আছে এক চোর নাম মুসা চুরি করছে। চুরি করে যাওয়ার সময় ফজরের টাইম হয়েছে, তো একজন বলতেছে যে ইমাম সাহেব নামাজ শুরু করে দিচ্ছে, তো নামাজটা পড়েই যায়। তো নামাজ পড়তে এসে যখন পিছনে নামাজ পড়তে দাঁড়াইছে, ইমাম সাহেব পড়তেছে ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, কোরআন আয়াতের অর্থ হচ্ছে মুসা, তো আল্লাহ জিজ্ঞেস করতেছে মুসা আলাইহিস সালাম তোমার ডান হাতে কি? তো ইমাম সাহেব তো আয়াত করতেছে, চোর চিন্তা করতেছে আমার ডান হাতে কি, এটা ইমাম সাহেব বুঝতে পারবেন, তার মানে আমি চুরি করছি বুঝে গেছি ইমাম সাহেব। তো সে দৌড় দিয়ে পালাই গেছে। ঘটনাটা এরকম হয়েছে, আমি একজনকে বলছি যে আল্লাহর বান্দা আমার সাথে খুব সম্পর্ক ছিল, কাছে আসছে, ভালোবাসছে বাইসা, সে আমাকে প্রচুর পরিমাণে কষ্ট দিছে। কষ্ট দিছে বলতে সে মানে যে কোনো ভাবে অনেকগুলো কষ্ট তার আছে। এই তার এরপর আমি বলছি এটাও আমি আল্লাহ তাআলারে বলছি, আল্লাহ তাআলার বলার ফলে কিছুদিনের ভিতর আল্লাহ তাআলা তার জীবন সঙ্গীটা এখানে নিয়ে গেছেন। আমি বলতে দিচ্ছি বলছি না এটা, এরপরও তিনি বুঝেন নাই বা তার মাইন্ড ফিরে আসে নাই যে এগুলো থেকে ফিরে আসা উচিত, কেমনে বুঝবো? তো ওনারা ওটা আমাদের সুলতান ভাইয়ের নাম উল্লেখ করে বলছে, আমি কেন ওনার নাম নেই যদি বলছে, বাকি ওনার প্রতি আক্রোশ এটা আছে। উনি লিখিত ভাবে আবেদন দিছে যে আমি ওই দিন বলছিলাম আপনি আজকেও বলছি, কথাগুলো ক্লিয়ার হওয়া দরকার। আর্থিক ব্যাপারে যদি আমার একটু অপবাদ এটা কষ্ট লাগে, তো উনি বলছে আমি ওনার কোনো বন্ধুর থেকে টাকা চাইছি 50,000, হ্যাঁ 50,000 টাকা চাইছি। উনি এসে বলছে যে এটা আমার হারাম টাকা, আপনি নেবেন কি নেন? তো আমি তারা বলছি দেন এটা মাদ্রাসার কোনো কাজে লাগাই দিন। তারপর উনি আমাকে টাকাটা দিছে ওনার কথা। এরপর আমি টাকাটা নিয়ে ফ্ল্যাট বুকিং দিছি।
বলছি। তো আমি ওই দিনও চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের সামনে আজকে বলি যে ভাই, আপনি তো আপনার লোকের কথা জানেন, তো ওই লোকটাকে নিয়ে আসেন, এসে হুজুরের সামনে আমাদের সামনে বলুক যে হ্যাঁ আদৌ কি তা সে আমাকে 50,000 টাকা দিছে কিনা এবং সেই টাকা এইভাবে আমি তার থেকে নিচ্ছি কিনা। এটা তো দিতে পারে চাইলে, এটা ওই দিন উচিত ছিল কমিটির। আমি বলছিলাম কমিটির ওই দিনও যে এখন ফোন দেন, এখন ওই লোককে ফোন দেন, দিয়ে আপনারা জানেন বাস্তবতা আছে কিনা। উনি বলছে আপনারা যে টাকা পয়সা দেন এগুলো নিয়ে আমি ফ্ল্যাট ফ্ল্যাট কিনি। ভাই, আপনারা রমজানে দিচ্ছেন কিসের টাকা? যাকাতের টাকা। মসজিদ কমিটির একটা ধারণা, ওনারা আজকে যেটা শুনলাম, ওনারা একজন লোক দিবে, নামাজ পড়াবে, মাদ্রাসা চালাবে, আমি সব টাকা নিয়ে যাই। আমি কোনোদিন বলেন 9 বছরের ভিতরে কোনোদিন আমি কি বলছি যে আমি চলতে পারি না, আমি খাইতে পারি না, আমি অসুস্থ, হসপিটালের বিল হচ্ছে 80,000 টাকা, কমিটির কোনো লোক দেয় নাই 1 টাকা, নিজের সারা বছরের বেতন ভাই, ওই বেতন দিয়ে 80,000 টাকা বিল দিছি আমি। কোন ওই যে বলো না দেখতে গেছে, ঠিক আছে, দেখতে যাবে এক জিনিস, একজন ইমামের কে সাহায্য করা সেটা বলি, ওই সময় আমি বলি নাই ভাই আমি বিলটা দিতে পারতেছি না, একজন দাঁড়ান পাশে। বলছি ভাই কোনোদিন কাউরে আমি আমার 10টা টাকা দেন আমার ব্যক্তির জন্য বলছি কোনোদিন ব্যক্তি, হ্যাঁ। বাকি কথা মাদ্রাসার জন্য যাকাত তো আপনি সব জায়গায় দেন, যাকাতের টাকা কি মসজিদে খরচ করা যাবে? তো ওই টাকা যদি মাদ্রাসায় কেউ দেয়, তো এটার জন্য তো কষ্ট পাওয়ার কোনো কিছু নেই। এরপরে আপনি টাকা দিচ্ছেন, আপনি দিয়ে দিচ্ছে, ওই লোক তো 10 টাকা দেয় নাই, যে এই কথা বলে কোনোদিন আমার মাদ্রাসায় 10 টাকা দেয় নাই, সে কেন হিসাব চাইবে? হিসাব চাইবে যারা টাকা দিছে তারা। আমি তো মাহফিলও দিছি, গেছিলেন আপনি তো এবার পাইনি। প্রতি বছর আমি মাহফিলে আমার আয় ব্যয় কোথায় কি খরচ এগুলো আমি দিই। এরপর আমি বিল বলে দিই। ব্যক্তিগতভাবে যদি আপনারা কেউ আমার ফাইল আকার দেখতে চান, মাদ্রাসা তো সম্পূর্ণ কোনো কিছু না, আমার দায়িত্বে চলে, আমি চাইলে এগুলো দিতে বাধ্য না। এরপর স্বচ্ছতার জন্য আমি এগুলো দিই যে আয় ব্যয় সম্পূর্ণ আমার কয় টাকা হিসাব করলে, আমি তো এটা বলতে চাইছিলাম ওই দিন, হিসাব করে আপনারা তদন্ত কমিটি করে দেখেন মাদ্রাসার আয় ব্যয়ের হিসাব, যদি গরমিল পান তাহলে তো আমার চাকরি আমি নিজে চলে যাব, গরমিল না পেলে যত লাখ টাকা ঋণ আছে এটা আপনারা দিবেন, এই শর্তে আমার সব চেক করবেন। যত লাখ টাকা ঋণ আছে মাদ্রাসার এটা দিবেন, এই শর্ত যদি সাহস থাকে বুকে চেক করবেন। নয়তো উনি যে এই সমস্ত কথাগুলো ওই এগুলো উনি লিখিত আকারে দিচ্ছে, সুলতান ভাই লিখিত আকারে দিয়ে লেখছে, এই কারণে এই হুজুরের পিছনে আমরা নামাজ পড়তে চাই না, এই ওই হুজুরের অব্যাহতি চাই। এখন আমার কথা হচ্ছে এই লোকটা যে এত বড় একটা মিথ্যাচার করলো, বরং তার গলায় ধইরা ধইরা আপনারা তার কমিটি রাইখা, সে আগের থেকে আমার বিরুদ্ধে রাইখা আপনারা আমার চাকরি খাওয়ার জন্য এই সমস্ত মানুষকে কমিটিতে ঢুকাইছে। কমিটিতে থাকবো, ইন্নাল্লাহা ইয়া'মুরু মাসাজিদ, কোরআনে আয়াত আছে, যার সত্য যাদের ভিতরে থাকবে তারা মসজিদ আবাদ করবে। এই সমস্ত মানুষ মসজিদে ঢুকাইয়া মসজিদের পবিত্রতা আপনারা নষ্ট করছেন, এজন্য অবশ্যই আল্লাহর কাছে আপনাদেরকে জবাব দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। তো ভাই এই যে বিষয়গুলো, এটার কারণে সে এই অপবাদগুলো আমার নামে দিছে। আরো আছে অনেক কথা, যদি আপনাদের সন্দেহ থাকে আপনারা বিস্তারিত ভাবে আপনাদের কোনো বিষয়ে ওনারা একটা বলছে এটা আমার থেকে ব্যাখ্যা নেবে, মাত্র আর্থিক সংক্রান্ত কেউ কোনোদিন বলতে পারবে না আমি কারো থেকে 1 টাকা 2 টাকা নিয়ে আর্থিক সংক্রান্ত কোনো বিষয়, চরিত্র সংক্রান্ত কেউ বলতে পারবে না। আমি রাস্তায় দাঁড়াইয়া পানি মহিলাদের দিই না, বাচ্চারা নিয়ে আসলে বলি না ভাই আপনি একটু বলে নিয়ে আসেন, মহিলারা চলে আসে, আমি যাই না। রাস্তায় বলেন তো আমার দেখছেন কোনোদিন এই দোকানে বসে এক কাপ চা খাইতে দেখছেন? আমার এক উস্তাদ বলছে, ইমাম যদি হও রাস্তায় বসে খাবার খাইবা না, এটা তাকওয়ার খেলাফ, খাওয়া যায় না, খাইবা না। এতটুকু সতর্ক থাইকা চলার পরেও যদি ওনারা আমাকে এভাবে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বিদায় করতে চায়, এটা আমার জন্য এর থেকে বড় কষ্ট আর কিছু হইতে পারে না। আমি জাস্ট আপনাদের কাছে আবেদন, আমি ওনাদেরকে এটাই আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই যে আমাকে এই যে আজকে এপ্রিল, ঠিক এপ্রিল মাসে এই তারিখ পর্যন্ত আমাকে ওনারা সময় দিবে, আমি এর ভিতরে আমার নিজের সম্মান নিয়ে আমি সম্পূর্ণভাবে নিজে দরখাস্ত দিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে ওনাদের ভালোবাসা নিয়ে কোনো ঝগড়া ফাসাদ ফিতনা তৈরি করে না, আমি এখান থেকে সুন্দরভাবে চলে যাব। এরপরে যেটা আমার ইচ্ছা, আমি ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করবো। এরপরে যদি কোনোদিন নিজের টাকায় মসজিদ আমি বানাইতে পারি, ওই মসজিদে সম্ভব হইলে ইমামতি করবো, নয়তো ইমামতি চিরতরের জন্য এটাকে আমি আমার জীবন থেকে ডিলিট করে দেবো। আর জুমা তো আছে আলহামদুলিল্লাহ, এক জায়গায় আছে, জুমার অফার আরো জায়গা থেকে আসে, দূর দূরান্ত থেকে, কিন্তু দূরে হওয়ার কারণে আমি যাই না। তো এই কথাগুলো ভাই, এখন কথা হচ্ছে এটা মীমাংসার জন্য শানে সাহাবা নামক একটা সংগঠন তারা মধ্যস্থতা করছে, ওনারা ওনাদেরকে বিভিন্ন এই তথ্যগুলো দিছে আমার নামে। এই আমাকে বিদায় করার প্ল্যানটা ওনারা আগে থেকে করছে, এক সপ্তাহ আগে আমাদের খতিব সাহেব সহ ওনাদের বক্তব্য শানে সাহাবা খতিব সাহেব সহ কমিটির লোকজন তাদের অফিসে গেছে, গিয়ে বলছে আমরা আমাদের এই এই সমস্যা যেগুলো বললাম, হ্যাঁ আসুন মোবাইল আসুন, এই এই সমস্যাগুলোর কারণে, এই এই সমস্যাগুলোর কারণে আমরা ইমাম সাহেবকে বিদায় করতে চাই। তো ওনারা বলছে অফিস থেকে যে আমরা তো নিরপেক্ষভাবে কাজ করি, ইমাম খতিবদের জন্য কাজ করি, একতরফের কথা শুনে তো হবে না, আমরা দুই পক্ষের কথা শুনবো, এরপরে আমরা এখান থেকে যাব, মানে আপনাদের এটা মীমাংসা করে দেবো। ঠিক এক সপ্তাহ পরে এই ঘটনার পরে আমি তাদের শরণাপন্ন হয়েছি, যেহেতু তারা একটা খতিব ফাউন্ডেশন, আমার তো একটা আইনি সহায়তা দরকার আছে, ওনাদের মতো তো আমার গুন্ডা মাস্তান নাই, আমার টাকা নাই, আমি কারো টাকা দিতে পারবো না, ভাড়া করে আনতে পারবো না। তো এই জন্য আমি ওনাদের শরণাপন্ন হচ্ছি, ভাই আমি আপনাদের আইনি সহায়তা চাই। আমার উপরে চরমভাবে ওনারা আমাকে অপমান করছে, আমার সকালে ফজর পড়াইছি, জোহরের আগে আমার চাকরি হঠাৎ চলে গেছে। কি জন্য গেছে এটা আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ করবেন, ওনাদের কাছে ওই কাগজগুলো দিছে। তো ওনারা এখানে বৈশা একটা মধ্যস্থতার মাধ্যমে ওনাদের থেকে ডেট দিছে যে কবে বসা যায়। গতকাল সোমবার এসার পরে থানায় বসার কথা ছিল। তো ঠিক আমি এইভাবে যাদের ওনারা বলছে আপনি 10 জন লোককে বলবেন, আমি আমার পছন্দ মতো 10 জনকে বলছি। তো বলার পরে আসরের সময় আমি জানি না, আমি ফোন দিতেছি ভাই আপনারা আসবেন কিনা, তো ওইখান থেকে ওনারা জবাব দিছে আপনার কমিটি একদিন সময় চাইছে, আপনার কমিটি একদম সময় চাইছে। তো বললাম কবে? আজকে। তো আজকে বলার পরে আমি ওনাদের সাথে সকাল থেকে যোগাযোগ করতেছি, চেষ্টা করতেছি, কিন্তু ওই যে গাজীপুরে যে একটা ঘটনা ঘটছে, যে ঘটনা ঘটার কারণে ওইখান থেকে ওনারা ওইখানে চলে গেছে, একজন ইমামকে মেরে ফেলা হয়েছে। আমরা কত নির্যাতিত জানেন, মেরে ফেলার পরে ওই জায়গায় ওনারা আছে, এখন আছে, আইসা পৌঁছাইতে পারে নাই বা অন্য কোনো কারণও থাকতে পারে। আমার সভাপতি সাহেব বললো ওনারা আসবেন, অথচ আমি জানি ওনারা একটু আগে আমার মেসেজ দিচ্ছে, আমরা এটা শেষ করে আসতেছি। তো উনি আমার বইলা গেল নিশ্চিত উনি আসবে না, তাহলে ওনাদের সাথে আগে একটা কন্ট্যাক্ট হয়েছে, আসবে বা না আসবে এরকম একটা কিছু হয়েছে। তো এই সব জায়গায় এইভাবে লেনা দেনা চলতেছে। যাই হোক, আমার আল্লাহ তাআলা আছে। আমি আপনাদের মাধ্যমে শুধু এতটুকু মেসেজ দিতে চাই, আমি আপনাদের কাছে একটা 9টা বছর ছিলাম, এক দুই না, প্রায় এক যুগ। তো এই হিসাবে আমাকে একটা সময় দিবেন, আমি আমার সম্মানটা নিয়ে শুধু এখান থেকে যেতে চাই। এরপরে যেদিন যাব সেদিন আপনারা আমারে বাকি সময়টা, যেহেতু আর ইমামতি করবো না, আমি একটা ব্যবসা বাণিজ্য করার চিন্তা করছি, কি করব না করব ওই বিষয়ের ব্যাপারেও ওনারা ওনাদের থেকে বলবে। এরপর আমি আমার পক্ষ থেকে একটা দাবি থাকতে পারে, ওটা সমন্বয় করে ওই দাবিটা আদায় হতে পারে। বাকি আমাকে সময় দিতে হবে। এছাড়া যদি বিদায় করে দেন, আমি প্রতি তাহাজ্জুদে তাহাজ্জুদে, প্রতি ওয়াক্তে ওয়াক্তে, প্রতি নামাজে নামাজে আল্লাহকে বলবো, আল্লাহ আমার উপর জুলুম করছে, এই জুলুমের বিচার তুমি করো। এছাড়া তো আমার আর কিছু নেই, এছাড়া আর আমার কিছু নেই। আমি এতটুকুই আপনাদেরকে বললাম। ওনাদেরকে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আপনাদেরকে ভুল মেসেজ শোনানো হয়েছে, এগুলোর জন্য আমি দাঁড়াইছি। এখন আপনাদের ভাইটা, আমি কারো ব্যক্তিগত আক্রোশ কারো প্রতি আমার নাই, যার সাথে যতদিন ঘটনা ঘটছে আমি মনে করি ঘটনা পর্যন্তই শেষ। বাকি।